ওটা টান দিলে কিন্তু সামনে পড়বে।
ওরে ছাড়, আমার চুল ছাড়, আমার চুল ছাড়।
মুঠ ছাড়া মুঠ ছাড়া মুঠ ছাড়া।
লড়াই যুদ্ধ এখন কাকি কিছু করবে না, যুদ্ধ বাঁধবে এখনই, এখনই যুদ্ধ বাঁধবে। আ চলো যুদ্ধ বাঁধবে, চলো চলো যুদ্ধ বাঁধবে এখনই।
উফ, ওরকম করে না, ছেড়ে দে, দুজন খেলা করুক না, খেলা করুক।
আর খেলা করা
চলে আসছে এখন এইটা।
হ্যালো।
এখন বাজে সাড়ে বারোটা, ঘুম থেকে উঠে বসে আছে। একটু আগে কারেন্ট চলে গেছিলো, তো সে তখন কি করেছে, তখন হচ্ছে মানে অন্ধকারের মধ্যে চেঁচাচ্ছে, হ্যাঁ কারেন্ট চলে গেল কেন। ওই ব্যাগ ভর্তি খেলনা, মানে ব্যাগে খেলনাগুলো রেখে দিয়েছি, যে রাত্রিবেলা যখন ঘুমায় তখন ওর ঘুমানো ভালো না, মানে এখান থেকে ঘুমিয়ে গড়াতে গড়াতে ওইখানে চলে যাবে, তো সেই জন্য ব্যাগে রেখে দিয়েছি। তো ব্যাগের মধ্যে আওয়াজ হচ্ছে, তো ওই ব্যাগ ধরে টানাটানি করছে, ব্যাগের থেকে কি করে খেলনাগুলো বার করব। তো একটা দুটো করে বেরোচ্ছে, ওটাই মানে ওইভাবেই নিয়ে খেলছে। খুব উস্তাদ, এত উস্তাদ আর এত দুরন্ত, মানে কি বলবো, কে জানে কখন ঘুমাবে। আর এদিকে আমার ঘুম হচ্ছে না, আমার চোখ মুখ কেটে যাচ্ছে, কি করব। এখন সাড়ে বারোটা বাজে, সবেই উঠেছে, এখনো ঘুমাতে ঘুমাতে দু ঘন্টা লেগে যাবে, দু ঘন্টা হবে তারপরে ঘুম আসবে।
ব্যাগের মানে খেলনার উপরে গিয়ে বসছে, তাহলে কি করে বসবে? এই পাগল, এই এই খেলনার উপরে কেউ বসে? পাপা টুকি, ওই বাবারে, ওঠো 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 ওঠো। ঘুম থেকে উঠেই চুপচাপ, মানে কোনো আওয়াজ না করেই খাট থেকে নিচে নামতে যায়, তখন কি অবস্থা হয়। কিছু করলো। এখন বাজে মোটামুটি দশটা তেরো। ওই স্নান করিয়ে দেবো আবার, মানে এগারোটার মধ্যে। সোনা পাগল। চলো তাহলে স্নান করিয়ে আসি। করে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগ। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.